নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমাদের যে রাজ্যের বেশ কিছু স্কুলে মর্নিং সেশনের সময় সংক্রান্ত দুটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই দুটি বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমটি দেখতে পাচ্ছেন আপনারা, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল পশ্চিম বর্ধমান জেলার তরফ থেকে আজকে অর্থাৎ একুশ ছয় দু হাজার চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the chairman district primary school council Paschim Bardhaman জেলার তরফ থেকে, এবং দেওয়া হয়েছে পশ্চিম বর্ধমান জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে intimation regarding morning school in the session of দু হাজার চব্বিশ of primary and junior basics schools of this district up to তিরিশ ছয় দু হাজার চব্বিশ। অর্থাৎ সাবজেক্টে পরিষ্কার উল্লেখ করেই দেওয়া হয়েছে যে মর্নিং সেশনে যে স্কুলগুলি চালু হয়েছিল সেটি তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। তবু আমরা দেখে নিই মূল বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। The undersigned hereby inform all the sub inspector of schools of this district that all the primary and junior basic schools of this district will run in morning session up to তিরিশ ছয় দু হাজার চব্বিশ due to prevailing heat wave conditions. অর্থাৎ প্রচণ্ড গরমের কারণে এই মর্নিং সেশনে যে স্কুলগুলি চলছিল পশ্চিম বর্ধমান জেলার জুনিয়র বেসিক স্কুলস এবং প্রাইমারি স্কুলগুলি, সেগুলি কিন্তু তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করা হলো। All S I Rs are requested in to inform all the H T T I C of all primary and junior schools for the smooth running of the morning shift schools of their concerned circle. তারপর নিচে সিগনেচার আছে চেয়ারম্যান DPSC পশ্চিম বর্ধমান। এবারে আরেকটি বিজ্ঞপ্তি আমরা দেখে নেব। এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্ধমান জেলার তরফ থেকে এবং পূর্ব বর্ধমান জেলার সমস্ত এসআইদের উদ্দেশ্যে। এখানেও সেই একই বিষয় যে প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রাতঃকালীন অধিবেশনের সময়কাল বর্ধিত সম্পর্কিত নির্দেশিকা। এখানে যেটি বলা হয়েছে যে অত্যধিক গরমের কথা বিবেচনা করে পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অবগত করা হচ্ছে যে পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি প্রাতঃকালীন অধিবেশন যা বাইশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত ছিল তা আরও উনতিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হলো। বাকি প্রাতঃকালীন সময়, মিড ডে মিল ইত্যাদি এই অফিস পত্রাঙ্ক অর্থাৎ two three three five oblique four four যেটা দশ ছয় দু হাজার চব্বিশে জারি করা হয়েছিল সেই অনুযায়ী হবে। জেলার সকল প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষকগণকে এই নির্দেশিকা জানানোর জন্য এবং নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ে প্রাতঃকালীন অধিবেশন পরিচালিত করার জন্য সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অনুরোধ করা হচ্ছে। তারপরে নিচে সিগনেচার আছে সভাপতি, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, পূর্ব বর্ধমান। এই বিজ্ঞপ্তি দুটি কিন্তু DPSC থেকে জারি করা হয়েছে প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলির ক্ষেত্রে। কিন্তু হাই স্কুলগুলির জন্য প্রথমেও কোনো বিজ্ঞপ্তি ছিল না কতদিন পর্যন্ত এই চলবে। এখনও সেই বিজ্ঞপ্তি কিন্তু বার হয়নি যে কবে এই সেশন শেষ হবে। তো যাই হোক, এখন হাই স্কুলগুলির ক্ষেত্রে কিন্তু স্কুলের ওপরেই ছেড়ে দেওয়া হয়েছে কবে থেকে ডে সেশনে চালু হবে। এখন দেখা যাক হাই স্কুলগুলির ক্ষেত্রে ডে সেশনে কবে চালু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।